সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সাতক্ষীরা থেকে নলতা ওরস শরীফে গেছিলাম, আর ওখান থেকে আমরা এখন সোজা যাব দেবহাটা বনবিবি। ওখানে যে বিশাল বটগাছ আছে, আমরা সেই বটগাছের ওখানে যাব। আর এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে চলে এসেছি দেবহাটা বনবিবি বটতলা, যে আপনার বিশাল এরিয়া জুড়ে যে বটগাছটি আছে, আমি সেই বটগাছের সেই জায়গাটায় চলে এসেছি। আর এই বটগাছটি যে কতটা এরিয়া জুড়ে আছে সেগুলো আপনাদের দেখাবো।
সেটা বন্ধ করা তাহলে।
সার্কেস খেলা দেখাচ্ছে আমাদের এক ছোট ভাই। এই ফানি পেজের জন্য যে ভিডিও শুট করা হচ্ছে তার কিছুটা আপনাদের দেখানো হচ্ছে। এখন দেখুন বন্ধুরা, মামুন শুটিং এর জন্য।
আমার খুব ফাইন লাগতি। হ্যাঁ, জীবনের প্রথম আমি কিনাইছি সেই ওই থাকি তো আমি সেই দক্ষিণীতে কিনাইছি। হেভি বট গাছ, জীবনে প্রথম দেখছি এই বট গাছ, আর কোনোদিন দেখিনি আমি। আর ওইদিকে ওরা মেয়েরা টিকটক করতে, ও খুব ফাইন লাগতি দেখতে, জম্মের ফাইন লাগতি।
জম্মের ভাল লাগতি,
হ্যাঁ, তুমি কিছু কও, তোমার কিরাম লাগছে, তোমার অনুভূতি এখন কি অবস্থা?
আমি যে এই জায়গায় আইছি তা আমার এইরাম লাগ দিছে সে কোয়ার মতন না, একদম মোটে কোয়ার মতন না, জম্মের ভাল লাগদি আমার। আমি এইরাম জায়গায় জীবনে বাপের জমানমে কোনোদিন আমি আসতে পারিনি, কি আজকে আমার মামুর সাথে আমি এখানে আইছি, আর খুব ভাল লাগছে।
Bye bye.